পরিবারের সবাইকে নিয়ে এবছর সৌদি আরবে কোরবানির ঈদ পালন করলাম। তাছাড়া ঈদের পুরাটা দিনে কি কি করলাম সবটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
দাদা, ও দাদা, দাদা ছাগল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak। ঈদের দিন ভোরে সবাই গা গোসল ধুয়ে রেডি হয়ে চলে গেলাম ঈদগাহে ঈদের নামাজ আদায় করবার জন্য। আমার আব্বাজান তো অনেক রাত করে ঘুমায়, তারপরও তাকে জোর করে ঘুম থেকে উঠাইলাম ভোরবেলা, যেহেতু ঈদের একটা দিন, যদি ঈদগাহে না যায় তাহলে তো হয় না। আর বাংলাদেশে বসে কখনোই আমার ঈদগাহে যাওয়া হয় নাই, নামাজ আদায় করা হয় নাই, কিন্তু সৌদি আরব এসে রোজার ঈদেও গেছিলাম, আবার কোরবানির ঈদেও যাওয়া হলো। এখানে বিভিন্ন দেশের লোক ছিল, সবাই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে, পুরুষ মহিলা কারো কোনো ভেদাভেদ নাই, সবাই একসাথে নামাজ আদায় করতেছে, মোলাকাত করতেছে। ঈদের একটা দিনে সবাইকে Eid Mubarak জানাচ্ছে, শুভেচ্ছা বিনিময় করতেছে। তো আমরা অনেকটা সময়ই এখানে কাটাইলাম। আমাদের পরিচিত অনেক লোকের সাথেই দেখা হলো, আমাদের আত্মীয় স্বজন, আমার ভাই ব্রাদার, তাছাড়া আমার চাচা শ্বশুরের ছেলেরা আছে, বিভিন্ন লোকের সাথে দেখা হলো পরিচিত। আমরা যেখানে ঈদের নামাজ আদায় করতে এসেছি এটা একজন সৌদি আমিরের বাগান বাড়ি। এখানে সেই আমির এসে মাঝে মাঝে সময় কাটাইতো। উনি এখন বেঁচে নাই, কিন্তু ওনার বাড়িটি তো অনেক সুন্দর সাজানো গোছানো আছে, অনেক বড় এরিয়া নিয়ে বাড়ি, আর এখন পার্ক হিসেবেও ব্যবহৃত হয়। তাছাড়া ঈদের সময় ঈদগাহ হিসেবে লোকজন এখানে নামাজ আদায় করে, অনেক লোক হয় এখানে, মনে হয় এক দুই লক্ষ লোক হবে। এত বড় এরিয়া নিয়ে বাড়িটি অনেক সুন্দর সাজানো গোছানো, তাছাড়া অনেক স্থাপনা আছে। নামাজ আদায় করবার পর আমরা অনেকটা সময়ই এখানে ঘুরছি ফিরছি, ছবি তুলছি। তারপর আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম, যেহেতু বাসায় যেয়ে কোরবানি দিতে হবে। বাসায় এসে আম্মু সেমাই রান্না করলো। এবার আমাদের কোরবানি আমাদের বাসার ছাদে দেওয়া হবে, তাই আপনাদের ভাইয়া, আমার শ্বশুর, তাছাড়া আমাদের পাশের ফ্ল্যাটে যে পাকিস্তানি ভাই আছে সেও ছিল, সবাই মিলে পশুটিকে কোরবানি দিয়ে নিল। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন।
সাথে মাথাটা উড়ে মাথা উড়ে।
যেখানে যে দেশে সব সুখ, বুঝলাম।
বিদেশে শুধু আমাকে ঘরে।
দাদা, ও দাদা, দাদা ছাগল, ও দাদা।
হুম।
বসতে পারলে ভালো।
বস,
থাক, তুই না ফেললে থাক, এটা ইয়ে দিয়ে ওরা
ওইটা বসতে পারে না দাদা।
ওরা তো সামনের দিকে।
সবাই মিলে মাংস কাটা শেষ করলো, তারপর আপনাদের ভাইয়া বাসায় নিয়ে আসলো। আমাদের আশেপাশের ফ্ল্যাটের সবাইকে দিচ্ছিল মাংস। তাছাড়া আমাদের অনেক গেস্ট আছে, দুপুরে কিছু আসবে, আবার রাত্রে কিছু আপনাদের ভাইয়ার কিছু ফ্রেন্ডরা আছে, তাছাড়া এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, তো তারাও আসবে। সেজন্য দুই পাতিল মাংস বসিয়ে দিলাম। আমি রান্না করছি। কোরবানির মাংস সবসময় দেখা যায় আমার শাশুড়ি রান্না করে, কিন্তু এবার আমি বললাম যে আম্মু আমি রান্না করি, রান্না করতে করতেই তো শিখবো, সাহস করেই রান্না করছি। আর আম্মু আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না করো। আমি রান্না করলাম আর খেতে অনেক টেস্ট হয়েছিল। সবাই বলছে যে অনেক মজা হয়েছে। শুকরিয়া আল্লাহর কাছে, হয়তো বা কোরবানির মাংস তো এজন্য আল্লাহ বরকত বাড়াই দিছে। এবছর কোরবানির ঈদটা একটু অন্যরকম। প্রতি বছর তো দেশে থেকে কোরবানি দেওয়া হয়, অনেক লোকজন আসে, তাদেরকে কোরবানির মাংস বন্টন করি, তো নিজের কাছে অনেকটা ভালো লাগে। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যেখানে যার রিজিক লেখছে, যেখানে যার ভাগ্য লেখছে, বা যেখানেই আল্লাহ ইচ্ছা হয়েছে সেইখানে বসেই আর কি কোরবানি দিলাম। তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে কোরবানি দেওয়া তৌফিক দান করেছে। দেশে বসে প্রতি বছরই কোরবানির দিনে আমরা চাউলের গুঁড়ির রুটি বানাই, কিন্তু এবছর আর তা হলো না, কারণ আম্মুর শরীরটাও তেমন ভালো না, আর বাবু ছোট, ওকে নিয়ে আমিও পারবো না, তাই আর ঝামেলা করলাম না। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এক পাতিল মাংস হয়ে গেছে, আর এক পাতিলে ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে আমার আব্বাজানকে একটু রেডি করব, তাই তার জন্য একটা নতুন ড্রেস নিলাম।
হবে না,
আচ্ছা ধরছি
হবে না,
আজকে তোমাকে ধরে ফেলছি আমি।
হবে না।
আমার সোনা পাখিটা মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে। তার আব্বাকে নিয়ে সারাক্ষণই সে হাঁটবে, মানে সামনে হাঁটা শিখবে তো সে, এক পা দু পা করে নিজে একটু হাঁটতেও পারে, চেষ্টা করে আর কি। তো সারাক্ষণই সে হাঁটতে চায়। চোখের সামনে ছেলেটা বড় হয়ে যাচ্ছে, কি যে ভালো লাগে। সবাই আমার আব্বাজানের জন্য দোয়া করবেন।
আসো না, আসো না পাপা,
আসো, এই যে এই যে জামা পাপা, আসো, বাইরে যাবে না?
আসো, জামা পরবা, নতুন গেঞ্জি, আসো আসো
আসো আসো আসো, ঘুরতে যাবে না? ঘুরতে আব্বার কাছে যাবে না?
আসো,
সিটি ফ্লোর যাবে না? আসো, নেও গেঞ্জি নাও,
নতুন গেঞ্জি আসেন আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, নতুন সেটা আসেন না পাপা, পাপা।
নতুন গেঞ্জি, এই যে জুটু জুটু, এই যে জুটু, আসো আসো, এই যে পিন্টু, আসো, আসেন। কি হলো? আ
আমার আব্বাজানের যে কত অভিমান, সে এতটুকু তাতে কি, তার কিন্তু অনেক অভিমান। তার দাদি তাকে পাঞ্জাবি পরাইছে, তো পাঞ্জাবিটা ভাগ্য এত খারাপ, যে পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে, ওর আব্বা বোঝে নাই, ছোট সাইজ কিনে নিয়ে আসছে। ওকে গায়ে দেওয়ার পরে ওর এত অস্বস্তি লাগতেছিল, ওর পাঞ্জাবিটা খুলে দেওয়া হয়েছে, তো কষ্ট হয়েছে, এই জন্য রাগ করে সে খাটের একদম কর্নারে যেয়ে শুয়ে আছে। তাকে এত ডাকা হচ্ছে সে আসবে না। রাত্রে আমাদের বাসায় দশ বারো জন মেহমান আসবে, আপনাদের ভাই আর বন্ধু বান্ধব, তাছাড়া আমার ভাই আছে, আরও আমাদের আত্মীয় স্বজন আছে, সবাই আসবে। সেজন্য একটু রান্না বান্না করতেছিলাম সন্ধ্যার পর। আমার বাবুর খিচুড়িও ছিল না, খিচুড়িও রান্না করলাম।
আব্বা, হ্যাঁ আব্বা,
গদ, হ্যাঁ গদ, রেডি,
তোমার ছবি তোলে পাপা।
ওয়ান টু থ্রি।
বলে ছবি তুলতে গেলে টাকা লাগবে। ভাত ভাত দেবে তোমাকে।
এই দেখো লালু, একটা লালু, বলো তো লালু, দেখছো লালু ছবি তুলছি লালু। ও বাবা উকি দে, এই যে এই যে লালু, এই লালু লালু
ওমা আবার উকি দিয়ে দেখতেছে, একজনকে দেখে ফেলছে।
লালু লালু দাদা, আমার রাঙ্গা দাদা, ওরে খোদা রে
ওর আব্বাকে ওর আব্বারে দেখলে ও পাগল হয়ে যায়।
রাঙ্গা দাদা, ওই দেখ ডাকে কেমনের বাপেরে।
হ্যাঁ,
তোর
আম্মা
আব্বা সবাই বসে রাখছে, খাওয়া না, খাওয়া না,
পোলা, আরে ছবিটা ভালো হয় নাই, উঠিস না, আমি একটু ছবি তুলতে লইছি।
না।
দেখছো
উঠাবো না, হয়তো থাকবে না।
দেখছো
রাত দশটা এগারোটার দিকে আমাদের মেহমানরা আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলো। আর এদিকে আমার আব্বা যান তার আব্বাকে দেখে তো পাগল হয়ে গেছে। পরে তার আব্বা নিয়ে তাকে ঘুরতে গেছিল রাস্তায়, দশ পনেরো মিনিট ঘোরানোর পর তাকে এই বাসায় নিয়ে আসছে। মানে ছেলেটা তার আব্বাকে পেলে যে কি করে। সবার খাওয়া দাওয়ার পর মেহমানরা যে ফল ফ্রুট নিয়ে আসছিল সব বের করলাম, তারপর তাদেরকেও কিছু কেটে দিলাম। আম্মু মালটা কেটে দিল, তাছাড়া আঙুর দিল, আম দিল। সব মিলিয়ে ঈদের পুরো দিনটা আমাদের অনেক আনন্দেই কাটছে। সৌদি আরব আছি তাতে কি আমাদের অনেক আত্মীয় স্বজনই এখানে আছে, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তাছাড়া আমার বাবার বাড়ির ফ্যামিলিরও অনেকে আছে। আর এদিকে দেখেন আমার আব্বাজান তার দাদির সাথে দুষ্টুমি করতেছে।
আমাকে আমার হিজাব ছিঁড়ে ফেললো, বাঁচাও।